হায়াৎপুর দু নম্বর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল মঙ্গলবার। বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা বৃন্দ এবং পলাশপাই রাজ রামমোহন কলেজের অফ এডুকেশনের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন আজকের বসন্ত উৎসবে। প্রধানত এই ট্রেনিং কলেজের শিক্ষার্থীদের উদ্যোগে ও হায়াৎপুর দু নম্বর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সহায়তায় বসন্ত উৎসব আয়োজিত হলো। আজকের এই উদ্যোগে শিশুরা ভীষণ খুশি। তারা হলুদ পোশাক পরে বিভিন্ন আবির মেখে মাতোয়ারা হয়ে ওঠে। আজকের অনুষ্ঠান শুরু হয় রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে। স্কুলে সারা বছর ধরে বর্তমান প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রমের সাথে সঙ্গতি রেখে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হয়ে থাকে। এই এলাকার শিক্ষা অনুরাগী ব্যক্তিবর্গ, অভিভাবক অভিভাবিকারা বিদ্যালয়ের পাশে থেকে বিদ্যালয় পরিচালনার কাজে সহায়তা করেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। নিউজ অগ্নি চ্যানেলে বিজ্ঞাপন ও লাইভ করতে চান, দ্রুত যোগাযোগ করুন। অফার সীমিত সময়ের জন্য। যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
আমরা পলাশপাই ডিএলএ পলাশপাই রাজা রামমোহন কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আজকে আমরা এখানে হাইস্কুল দ্বিতীয় প্রাথমিক বিদ্যালয়ে বসন্ত উৎসব আয়োজন করেছিলাম। সেখানে সমস্ত শিক্ষক শিক্ষক মহাশয় এবং ছাত্রছাত্রীদের নিয়ে একটা সুন্দরভাবে অনুষ্ঠান হয়েছে। সেখানে বাচ্চারা এখানকার স্কুলে খুব ভালোভাবে নাচ, গান, আবৃত্তি খুব সুন্দরভাবে করেছে এবং এখানকার স্যার মানে টিচাররা খুবই খুবই হেল্পফুল। আমাদের সমস্ত যে অনুষ্ঠান আয়োজনের সমস্ত কিছুটাতে সহযোগিতা করেছে। আমরা এই আয়োজন করে খুব খুশি। আর সব থেকে বড় কথা, এখানকার বাচ্চাদের মধ্যে মানে যে পড়াশোনার পাশাপাশি যে আরও নতুন মানে আরও অনেক কিছু যে ট্যালেন্ট আছে, সেটা এর মাধ্যমে বোঝা যায় যে তারা এত সুন্দর নাচ, আবৃত্তি, কিছু কিছু স্টুডেন্ট তো আবার না নাচ শিখেও ফোন দেখে নেচে এত সুন্দর নাচছে, সত্যি খুব ভালো। আর আমরা সকলেই খুব খুশি এখানে এই বিদ্যালয়ে এসে।
আজকে বিদ্যালয়ের পক্ষ থেকে এটি রাজা রামমোহন পলাশপাই রাজা রামমোহন কলেজ অফ এডুকেশনের ছাত্রছাত্রীদের উদ্যোগে এবং বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকার উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হয়েছিল। এই উৎসবেতে বিদ্যালয়ের ছোট ছোট কচিকাঁচা ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে, খুব আনন্দ করেছে। আমরা চেষ্টা করেছি যে ছাত্রছাত্রীরা যাতে গতানুগতিক পড়াশোনার বাইরে গিয়ে তাদের প্রতিভাগুলিকে, যে তাদের সুপ্ত প্রতিভাগুলো রয়েছে সেগুলো যাতে বিকশিত হতে পারে, তারা যাতে নিজেদেরকে অন্যভাবে অন্য দিক দিয়ে তুলে ধরতে পারে, সেই সেই জন্য সেই আশা নিয়েই আজকের এই অনুষ্ঠান, এবং সেটা খুব সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়েছে। সকল শিক্ষক শিক্ষিকা এবং ডিএড কলেজ থেকে আগত শিক্ষক শিক্ষার্থী শিক্ষিকাদের সাহায্যে এবং উদ্যোগে খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। আমরা পরবর্তীকালে আরও ভালো করে, আরও সুন্দরভাবে এই উৎসবকে করতে চাই, অনুষ্ঠান করতে চাই, যাতে করে আরও সুন্দরভাবে আরও বেশি বেশি করে ছেলেমেয়েরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে এবং তাদের প্রতিভাগুলিকে প্রদর্শন করতে পারে। সেই সাথে আমি বিদ্যালয়ের সকল অভিভাবক অভিভাবককে ধন্যবাদ জানাচ্ছি এবং সকল শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠানটি সফল করার জন্য।
আজকে হায়াতপুর দু নম্বর প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা আজকে বসন্ত উৎসবের আয়োজন করেছিলাম। তো আজকের অনুষ্ঠানের প্রধান যারা উদ্যোক্তা ছিলেন আমাদের পার্শ্ববর্তী পলাশপাইয়ের রাজা রামমোহন কলেজ অফ এডুকেশনের শিক্ষার্থীরা। তো ওনারা প্রধানত ওনাদের উদ্যোগেই আজকের অনুষ্ঠানটি খুব সুন্দরভাবে আয়োজিত হয়েছে। এই অনুষ্ঠানে আমাদের শিক্ষার্থীরা ছিলেন, সঙ্গে সঙ্গে বিদ্যালয়ে যারা অভিভাবক অভিভাবিকা তারা উপস্থিত ছিলেন এবং এলাকার বিদ্যুৎসাহী যারা ব্যক্তিবর্গ তারা উপস্থিত ছিলেন। তো সব মিলিয়ে নাচ গান এবং আবৃত্তি ইত্যাদির মধ্যে দিয়ে এক জমজমাট আজকের এই বসন্ত উৎসব আয়োজিত হলো। ঋতুরাজ বসন্তকে ওরা স্বাগত জানিয়েছে। তো আমাদের এই অনুষ্ঠানে প্রথম হলো এই বসন্ত উৎসব। তো আমরা আশা রাখছি যে এই অনুষ্ঠানকে সামনে রেখে আমরা আগামী বছর কীভাবে আরও সুন্দর করে একটা প্রাঞ্জল অনুষ্ঠান করা যায় সেটা আমরা পরিকল্পনা করবো।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।